পুত ও আচ্ছা সে আমার পাত খেতে চায় বাট আমি তো আবার এত পাদাপাদি করি না কিন্তু যখন আবার একটা পাত দেই সেটা খাওয়ার জন্য অনেকেই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখে তো তো ঠিক আছে তুমি একজন বারলা দেখি পাদের গন্ধটা কতটা যদি পাদের গন্ধটা অনেক বেশি হয় তাহলে তুমিও ভাগে পাবা কি করবো বলো পাত দিয়ে সারতে পারি না কারাকারি করে খেয়ে ফেলে এত মানুষের জেলায় কিচ্ছু পারি না ভিডিও কলেজ আচ্ছা কি করতে পারি বলো সবাই শুধু আমাকে খেতে চায় আমার পাত আমার পাতটাও ছাড়ে না এই ধরো কারণ আমি বছরে পাত দিই ওই পাত গুলার জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখে বছরের পর বছর আগে থেকে ক্যান অ্যামেজিং হোয়াট শুড আই ডু তো অনেক সময় তোমাদের পাদের মানে বুকিংগুলো আমি ক্যান্সেল করে দিই কারণ আমি তো বোঝো নাই আমি বিজনেস করি অনেস্টলি বিজনেস কারণ আমি তো যারা অনেক আগে থেকে বুকিং দিয়ে রেখেছে আমার খাওয়ার রেখেছি তাদেরকে তো আমাকে মানে ফুলফিল করতে হবে তারপর নেক্সট পাদের জন্য আবার মানে বিগত পাঁচ বছর অগ্রিম অগ্রিম পাঁচ বছর আগের থেকে পাদের বুকিং দিয়ে রেখেছে মানে তারা আমার পাত খাবে ক্যান ইউজিং তুমি এক কাজ করবা তুমি আমার পাতটা যখন ওই অলরেডি অনেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখছে তো তোমার জন্য আমার পাতটা ঠিক আছে তোমার যেহেতু লাগবে তুমি আমার পাতটা খেয়েও সিক্সটিন প্রো ম্যাক্স ঠিক আছে ডোবার খেয়ে মরে গেলাম রে বালের মা তার হাসাইছি না রে বাইরা তোরা মানে মাপ কর উফ ও ও মাই গড রিলিন না আমি এইভাবে ফোনটা ধরছি কি জানো ফোনের ভোগার মধ্যে চার্জ দেওয়া ফোনটা গেলে রাখতে পারতেছি না বাল কারণ আবার ফোনের চার্জটা চুড়াইলে মোবাইল বন্ধ হয়ে যাবো তোরে চুদি ও মাই গড ও তারপর তার মানে তার মানে তুমিও পাপ খেতে চাচ্ছ ও আচ্ছা ও শোনো পাত এটা মানে গুড় থেকে পাতটা একটু কম দাম গু ও আবার চাচ্ছে গু খাইতে আমার কিন্তু গু কিন্তু অনেক হাই প্রাইস গুটা একটু বেশি এক্সপেন্সিভ এটা আসলে তাহলে তুমি ইনকাম করা শুরু করো টাকাটা এক এক ফোটার মানে গু ধরো যে মিলিগ্রাম গু এটার দাম হইতে পারে এক কোটি টাকা সো তুমি এটা অ্যারেঞ্জ করো তখন তোমার জন্য একটু গু রাখা হবে ঠিক আছে বুকিং দিয়ে রেখো কারণ আমার গু পাত তারপর মাসিকের রক্ত এগুলা সব বাঙালিরা খাওয়ার জন্য পাগল হয়ে থাকে তো বাঙালি কিছু দুষ্ট পুষ্ট ছেলেরা যারা মনে করো এজন্য সবাইকে দিতে পারি না তো কিন্তু আমি চাই সবাইকে আমার পাত গু মুত মাসিকের রক্ত বমি তারপরে দাঁতের ময়লা এগুলো সবাইকে খাওয়াতে চাই কিন্তু ওরা আগে থেকে বুকিং দিয়ে রাখে কি করার ওদেরকে আগে ওদের আগে মিটাই তারপর তোমাদেরটা নিবো ঠিক আছে আমার আমাকে খেতে চাই আমার এক রাতের দাম কত মানে এগুলো জিজ্ঞেস করে ওদের ওরা তো আমার পাত খাওয়া গু খাওয়া মাসিকের রক্ত খাওয়া মুদ খাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখে আসলে কিছু করার নাই বুঝছো রেট জানিয়ে দেন হ্যাঁ পাতলা পাতলা গুটা হচ্ছে প্রতি তোলা হচ্ছে পঞ্চাশ লাখ করে আর শক্ত গুটা হচ্ছে প্রতি তোলা এক লক্ষ টাকা করে কারণ সরি এক কোটি টাকা করে কারণ হচ্ছে শক্ত গুটা একটু কষ্ট হয় তো তো ওটার রেটটা একটু বেশি ডাবল হয়ে যায় আর পাতলাটা তো শক্ত মানে কষ্ট হয় না ওটা ফুরুত করে বের হয়ে যায় সো করতে থাক সমস্যা কি ওরা লিজেন্ট না ওরা তো নিজের মাকে চুদে নিজেরা হয়েছে বুঝছো কারণ ওরা নিজের মা বোনকে আন্দার ঘরে যায় লাগাই আসে এজন্য মানুষের পেস খেয়ে দেয় কিন্তু কোনো সমস্যা নেই খেতেই পারে কারণ ওরা তো পাট খেতের জন্ম মাসিকের রেট ও জানিয়ে দেন মাসিকের রেট হচ্ছে মাসিকটা যেহেতু একদম যেহেতু টস টসা প্রতিদিন তিন চারটা করে আনার খেতে হয় আমার তো ওইটার রেট ওইটার রেট আরো বেশি রেট করলে আপনারা মাথা ঘুরে পড়ে যাবেন ওইটা আবার আর একদিন বলবো এখন বলতে হবে না আমার মানে গুমুত খাওয়ার জন্য ওরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখে কারণ ওরা তো নিজেরা নিজের আপন মা বোনকে কে লাগালাগি করে